إن الله يدافع عن الذين آمنوا إن الله لا يحب كل خوان كفور.
নিশ্চয় আল্লাহ মুমিনদের পক্ষ থেকে প্রতিরোধ করবেন, তিনি কোনো বিশ্বাসঘাতক ও কৃতজ্ঞকে পছন্দ করেন না।
أذن للذين يقاتلون بأنهم ظلموا وإن الله على نصرهم لقدير.
যুদ্ধের অনুমতি দেওয়া হলো তাদেরকে যারা আক্রান্ত হয়েছে, কারণ তাদের প্রতি অত্যাচার করা হয়েছে, আর নিশ্চয় আল্লাহ তাদেরকে সাহায্য করতে সক্ষম।
الذين أخرجوا من ديارهم بغير حق إلا, إلا أن يقولوا ربنا الله.
তাদেরকে তাদের ঘর বাড়ি থেকে অন্যায়ভাবে বহিষ্কার করা হয়েছে শুধু এ কারণে যে তারা বলে আমাদের রব আল্লাহ।
ولولا دفع الله الناس بعضهم ببعض لهدمت صوامع لهدمت صوامع وبيع وصلوات ومساجد ومساجد يذكر فيها اسم الله كثيرا ولينصرن الله من ينصره إن الله لقوي عزيز.
আল্লাহ যদি মানুষদের এক দলকে অন্য দল দ্বারা প্রতিহত না করতেন তাহলে বিধ্বস্ত হয়ে যেত নাসারা সংসার বিরাগীদের উপাসনা স্থান, গির্জা, ইহুদিদের উপাসনালয় এবং মসজিদসমূহ, যাতে খুব বেশি স্মরণ করা হয় আল্লাহর নাম। আর নিশ্চয় আল্লাহ তাকে সাহায্য করেন যে আল্লাহকে সাহায্য করে। নিশ্চয় আল্লাহ শক্তিমান পরাক্রমশালী।
الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور.
তারা এমন লোক যাদেরকে আমরা জমিনের বুকে প্রতিষ্ঠিত করলে সলাৎ কায়েম করবে, যাকাত দিবে এবং সৎ কাজের নির্দেশ দেবে ও অসৎ কাজে নিষেধ করবে। আর সব কাজের চূড়ান্ত পরিণতি আল্লাহর ইখতিয়ারে।
وإن يكذبوك فقد كذبت قبلهم قوم نوح وعاد وثمود
আর যদি লোকেরা আপনার প্রতি মিথ্যারোপ করে, তবে তাদের আগে নূহ, আদ ও সামুদের সম্প্রদায়ও মিথ্যারোপ করেছিল
وقوم إبراهيم وقوم لوط
এবং ইব্রাহিম ও লূতের সম্প্রদায়।
وأصحاب مدين وكذب موسى فأمليت للكافرين ثم أخذتهم فكيف كان نكير.
আর মাদিয়ানবাসীরা অনুরূপভাবে মিথ্যারোপ করা হয়েছিল মুসার প্রতিও। অতঃপর আমি কাফেরদেরকে অবকাশ দিয়েছিলাম, তারপর আমি তাদেরকে পাকড়াও করেছিলাম। অতএব প্রত্যক্ষ করুন আমার প্রত্যাখ্যান শাস্তি কেমন ছিল।
فكأي من قرية أهلكناها وهي ظالمة فهي خاوية فهي خاوية على عروشها وبئر معطلة وقصر مشيد.
অতঃপর আমরা বহু জনপদ ধ্বংস করেছি যেগুলোর বাসিন্দা ছিল জালেম। ফলে এসব জনপদ তাদের ঘরের ছাদ সহ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। অনুরূপভাবে বহু কূপ পরিত্যক্ত হয়েছে এবং অনেক সুদৃঢ় প্রাসাদও।
أفلم يسيروا في الأرض فتكون لهم قلوب يعقلون بها أو آذان يسمعون بها فإنها لا تعمى الأبصار ولكن ولكن تعمى القلوب التي في الصدور.
তারা কি জমিনে ভ্রমণ করেনি? তাহলে তারা জ্ঞান বুদ্ধি সম্পন্ন হৃদয় ও প্রতিশ্রুতি শক্তি সম্পন্ন শ্রবণের অধিকারী হতে পারত। বস্তুত চোখ তো অন্ধ নয়, বরং অন্ধ হচ্ছে বুকের মধ্যে অবস্থিত হৃদয়।
ويستعجلونك بالعذاب ولن يخلف الله وعده وإن يوما عند ربك كألف سنة مما تعدون.
আর তারা আপনাকে শাস্তি ত্বরান্বিত করতে বলে, অথচ আল্লাহ তার প্রতিশ্রুতি কখনো ভঙ্গ করেন না। আর নিশ্চয় আপনার রবের কাছে একদিন তোমাদের গণনার হাজার বছরের সমান।
وكأي من قرية أمليت لها وهي ظالمة وهي ظالمة ثم أخذتها وإلي المصير.
আর আমি অবকাশ দিয়েছি বহু জনপদকে যখন তারা ছিল জালেম, তারপর আমি তাদেরকে পাকড়াও করেছি, আর আমারই কাছে প্রত্যাবর্তন স্থল।
قل يا أيها الناس إنما أنا لكم نذير مبين.
বলুন, হে মানুষ, আমি তো কেবল তোমাদের জন্য এক সুস্পষ্ট সতর্ককারী।
فالذين آمنوا وعملوا الصالحات لهم مغفرة ورزق كريم.
কাজেই যারা ঈমান আনে ও সৎ কাজ করে তাদের জন্য আছে ক্ষমা ও সম্মানজনক জীবিকা।
والذين سعوا في آياتنا معاجزين أولئك أصحاب الجحيم.
এবং যারা আমাদের আয়াতসমূহকে ব্যর্থ করার চেষ্টা করে তারাই হবে জাহান্নামের অধিবাসী।
وما أرسلنا من قبلك من رسول ولا نبي إلا إلا إذا تمنى ألقى الشيطان إلا إذا تمنى ألقى الشيطان في أمنيته فينسخ الله ما يلقي فينسخ الله ما يلقي الشيطان ثم يحكم الله آياته والله عليم حكيم.
আর আমরা আপনার পূর্বে যে রাসূল কিংবা নবী প্রেরণ করেছি তাদের কেউ যখনই ওহির কিছু তেলাওয়াত করেছে তখনই শয়তান তাদের তেলাওয়াতে কিছু নিক্ষেপ করেছে, কিন্তু শয়তান যা নিক্ষেপ করে আল্লাহ তা দূরীভূত করেন। তারপর আল্লাহ তার আয়াতসমূহকে সুপ্রতিষ্ঠিত করেন এবং আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়।
ليجعل ما يلقي الشيطان فتنة للذين في قلوبهم مرض والقاسية قلوبهم وإن الظالمين لفي شقاق بعيد.
এটা এজন্য যে শয়তান যা নিক্ষেপ করে তিনি সেটাকে পরীক্ষা স্বরূপ করেন তাদের জন্য যাদের অন্তরে ব্যাধি রয়েছে আর যারা পাষাণ হৃদয়, আর নিশ্চয় জালেমরা দুস্তর বিরোধিতায় লিপ্ত রয়েছে।
وليعلم الذين أوتوا العلم أنه الحق من ربك فيؤمنوا فيؤمنوا به فتخبت له قلوبهم وإن الله لهادي الذين آمنوا إلى صراط مستقيم.
আর এজন্য যে যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে তারা যেন জানতে পারে যে এটা আপনার রবের কাছ থেকে পাঠানো সত্য, ফলে তারা তার উপর ঈমান আনে ও তাদের অন্তর তার প্রতি বিনয়ী হয়। আর যারা ঈমান এনেছে আল্লাহ নিশ্চয় তাদেরকে সরল পথ প্রদর্শনকারী।
ولا يزال الذين كفروا في مرية منه حتى حتى تأتيهم الساعة بغتة أو يأتيهم أو يأتيهم عذاب يوم عقيم.
আর যারা কুফরি করেছে তারা তাতে সন্দেহ পোষণ থেকে বিরত হবে না যতক্ষণ না তাদের কাছে কিয়ামত এসে পড়বে হঠাৎ করে, অথবা এসে পড়বে এক বন্ধা দিনের শাস্তি।
الملك يومئذ لله الملك يومئذ لله يحكم بينهم فالذين آمنوا وعملوا الصالحات في جنات النعيم.
সেদিন আল্লাহরও আধিপত্য, তিনি তাদের মাঝে বিচার করবেন। অতঃপর যারা ঈমান এনেছে ও সৎ কাজ করেছে তারা নিয়ামত পরিপূর্ণ জান্নাতে অবস্থান করবে।
والذين كفروا وكذبوا بآياتنا والذين كفروا وكذبوا بآياتنا فأولئك فأولئك لهم عذاب مهين.
আর যারা কুফরি করেছে ও আমাদের আয়াতসমূহে মিথ্যারোপ করেছে তাদেরই জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি।
والذين هاجروا في سبيل الله ثم قتلوا ثم قتلوا أو ماتوا ليرزقنهم الله رزقا حسنا وإن الله لهو خير الرازقين وإن الله لهو خير الرازقين.
আর যারা হিজরত করেছে আল্লাহর পথে, তারপর নিহত হয়েছে অথবা মারা গেছে, তাদেরকে আল্লাহ অবশ্যই উৎকৃষ্ট জীবিকা দান করবেন। আর নিশ্চয় আল্লাহ তিনি তো সর্বোৎকৃষ্ট রিজিকদাতা।
ليدخلنهم مدخلا يرضونه وإن الله لعليم حليم.
তিনি তাদেরকে অবশ্যই এমন স্থানে প্রবেশ করাবেন যা তারা পছন্দ করবে। আর আল্লাহ তো সম্যক জ্ঞানী, পরম সহনশীল।